2025 সালে দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহে আমরা যদি বৃষ রাশির জাতক ও জাতিকাগণের নিয়ে বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব শুক্র যেখানেই প্রভাব বিস্তার করে বা প্রভাব থাকে, সেখানে কিন্তু সাধারণতভাবে অমঙ্গল হয় না। কেন অমঙ্গল হয় না? কারণ রাহুর একটা প্রভাব বা রাহু ইচ্ছা থাকলেই সেখানে ক্ষতি করতে পারে না, তেমনি পারে না, করেন না আপনার শনি, তেমনি করেন না আপনার বৃহস্পতি। অতএব আপনার এই যে শুক্রের একটা আষ্টপৃষ্ঠের প্রভাবেই কিন্তু বৃষরাশির জাতক ও জাতিকাগণ আছেন, যার কারণে তারা অত্যন্ত উদ্যমী হন, অত্যন্ত খামখেয়ালিপানা হন, অত্যন্ত উদাসীন হন এবং আপনার এরা কিন্তু মানে এই বৃষ রাশির জাতক জাতিকাগণ দুঃখ দুর্দশা লাঘবের জন্য যাহা কিছু করা দরকার তারা কিন্তু করে থাকে এবং বৃষরাশির জাতক ও জাতিকাগণ তার প্রাপ্তির জন্য যতদূর পর্যন্ত যাওয়া লাগে তারা কিন্তু যেয়ে থাকে এবং তার ভাগ্যকে পরিবর্তন করার জন্য যাহা কিছু করা দরকার তারা কিন্তু তা করে থাকে। তবে মাঝে মাঝে মেজাজ হারিয়ে ফেলে, মাঝে মাঝে দুঃখ কষ্ট পান, মাঝে মাঝে তাদের মনে আঘাত লাগে, মাঝে মাঝে তারা আপনার বেহুশ কথাবার্তাও তারা কিন্তু বলে ফেলে। এটা কিন্তু বৃষরাশি জাতক জাতিকাগণের স্বাভাবিক প্রক্রিয়া এবং তাদের আপনার ধারার মধ্যে পড়ে। কারণ 2025 সালে আমরা যদি গ্রহদের যেমন গ্রহদের মানে নিয়ে বিচার বিশ্লেষণ করি, তাহলে গ্রহদের একটা ট্রানজিট আছে, যেমন দেবগুরু বৃহস্পতি, শনি এবং রাহু কেতুর এই যে বড় বড় প্ল্যানেটের যে একটা পরিবর্তন হচ্ছে বা সংচার হচ্ছে, এই সংচারের কারণে আপনার আপনি যদি মানে কুষ্টি বিচার করেন বা পঞ্জিকা বিচার দেখেন বা বৈদিক জ্যোতিষশাস্ত্র বা ভৌগোলিক বিচারে দেখা যায় এর একটা পরিবর্তন এই পার্থিব জগতের উপরে পড়ে। অতএব বৃষরাশি জাতকের উপরে আপনি এই যে মাঘী পূর্ণিমার একটা প্রভাব, এটা কিন্তু আপনার থাকবে। তাছাড়া মাঘী পূর্ণিমা ষড়ষ্ঠ যোগের একটা প্রভাব, এটাও কিন্তু বৃষরাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু পাবে। তাছাড়াও আপনার দেখা যায় তাদের জীবনের একটা আমূল পরিবর্তনও কিন্তু আপনার এই যে জয়া একাদশী আপনার বিগত কিছুদিন আগে আমরা পার করে আসছি, এর একটা প্রভাবও আপনার কিন্তু বৃষরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। এবং এই যে কুম্ভ সংক্রান্তি গেছে এবং যার কারণে বৃষরাশির জাতক সমস্ত পাপ, তাদের ভুল ভ্রান্তিগুলো সমস্ত আপনার গঙ্গা মাকে অর্পণ করে তার মধ্যে যে একটা শুদ্ধিতা ও আত্মশুদ্ধিতার দিকে ধাবিত হচ্ছে, তা কিন্তু প্রকারান্তরে তার ভাগ্যকে একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এবং গুরুত্বপূর্ণ নতুন নতুন কর্মের দিকে, শিক্ষা, ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে সে কিন্তু ধাবিত করছে। এবং আমরা যদি দেখি যে বড় ঠাকুরের একটা প্রভাব তার যেমন আছে, তেমনি প্রভাবটা আছে দেবগুরু বৃহস্পতি, তেমনি প্রভাবটা আছে দৈত্যগুরু আপনার শুক্র আচার্যের। এর যে একটা প্রভাব, যার কারণে বৃহস্পতি আপনার শুক্র আচার্যের প্রভাবের কারণে, তার ভালোবাসার প্রভাবের কারণে বৃহস্পতি তার সমস্ত কঠিন কঠিন সমস্যাকে সমাধান করে নতুন নতুন অধ্যায়ের দিকে বা নতুন পথের দিকে পদার্পণ করে একটা সুন্দর উজ্জ্বল বিকশিত ধারার দিকে সে যে বিকশিত হয়, সেটাই হচ্ছে তার এই আপনার বৃষরাশির জাতক ও জাতিকাগণের আপনার কাজ। কারণ আমি আগেই বলছি, এরা অত্যন্ত উদাসীন হন, আবার অত্যন্ত খামখেয়ালিপনা হন, আবার এরা মানুষের দুঃখ কষ্ট এরা দেখতে পারে না। মানুষের দুঃখ কষ্টের জন্য এরা অনেক সময় নিজের ক্ষতি করেও অপরের উপকার করে থাকে, বিনিময়ে কিছু পাওয়ার আশা করে না। বা আপনার সংসার জীবনেও যদি আপনি বিচার বিশ্লেষণ করেন, দেখবেন যে কোনো যে জাতক ফ্যামিলিতে আপনার বৃষ রাশি, সে বেকার আছে, কিন্তু তার উপরে পরিবার পরিজনের লোকজন যেভাবে তাকে মানসিক আঘাত, অপমান, অপদস্থ এবং ছোটোখাটো কথাবার্তা বলে, কিন্তু সে কিন্তু হেসেই উড়িয়ে দেয়। হয়তো মাঝে মাঝে গোপনে তার চোখের ধারাটা পড়ে, কিন্তু সে কিন্তু আপনার কখনোই নিজের লোকের প্রতি আপনার প্রতিশোধ নিতে যান না, পারতপক্ষে সে উপকারী করে যান। এবং শনি তার নবম এবং দশম ঘরের অধিপতি, সে কিন্তু আপনার অবস্থান করছে। এবং এই যে অবস্থানটা করছে সে আপনার নবম ঘরে, আপনার একবার ভেবে দেখুন, আপনার ভাগ্য, ধর্ম, আধ্যাত্মিক চেতনা এবং গডের প্রতি তার আস্থা, বিশ্বাস এবং ইমানের পথে সে ধাবিত হওয়া এবং এই যে ধারাগুলো সে কিন্তু অক্ষুণ্ণ থাকে এবং যার কারণে তার প্রেমে যে বিঘ্নতা সৃষ্টি হচ্ছিল সেটাও কিন্তু সে সমাধান করতে পারবে, কারণ ভাগ্য তার অনুকূলে। এবং আপনার মানে আপনার হাজবেন্ড কিছুদিন পর হলেও সে ফিরে আসছে এই কারণে সে আপনাকে বুঝতে ভুল করেছে। এর কারণ আপনার সততা, আপনার গডের প্রতি আস্থা এবং বিশ্বাস, নিষ্ঠা এবং আপনার ভক্তি পরায়ণতার কারণেই সে ফিরে আসতে বাধ্য হবে। এর কারণটা হলো আপনার একঘেয়েমি ভাবটা আছে, সেটা সততার জন্য, নীতির জন্য।
আপনি অন্যায়কারীকে দেখতে পারেন না, সেটা আপনার সততার জন্য, নীতির জন্য, ইমানের জন্য, ধার্মিকতার জন্য, আধ্যাত্মিকতার জন্য। অতএব এটা বৃষরাশির জাতকদের আপনার সর্বকালেই বিরাজমান। এর কারণ যাকে শুক্র আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, শনির একটা প্রভাব তার উপরে থাকে, কারণ নবম এবং দশম ঘরে শনির একটা অবস্থান থাকার কারণে এবং অধিপতি এই আপনার অবস্থান করার কারণে দশম ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করার সময় তার ভাগ্যে চাকা তাকে ঘুরিয়ে দেবে, ব্যবসায়িক চাকা ঘুরিয়ে দেবে, কর্মস্থলের সমস্ত বাধাবিঘ্ন দূর করে নতুন একটা অধ্যায়ের দিকে ধাবিত করবে। তেমনি ধাবিত করবে বৃহস্পতি, তার অষ্টম ঘরের একাদশ ঘরের অধিপতি বৃহস্পতি তার এই মানে প্রথম ঘরেই সে কিন্তু অবস্থান করছে। তাহলে আপনি একবার ভেবে দেখুন, আপনার যে আয় বাণিজ্য বৃদ্ধি বাড়বে না, তার কারণটা কি? কারণটাই হচ্ছে এইটা যে আপনার বৃহস্পতি আপনার আয় বাণিজ্যটা বৃদ্ধি হচ্ছে, আপনার অন্য অন্য লোক আত্মীয়জন হিংসায় জ্বলে পুড়ে মরছে যে ও এত আয় করছে, এত যোগাযোগ করছে, ও গেলে পরে যোগাযোগটা পূর্ণ হয়, ও কাজে হাত দিলেই সফলতা হয়ে যায়, ওর ঘরে এত আয় বাণিজ্য, মানে সবাই যেন সচ্ছলতা আপনার মানে সচ্ছলতা একটা দৃষ্টি তার ঘরে প্রতিফলিত হচ্ছে, ভাগ্য দেবী যেন তার ঘরে খেলছে। এর কারণটাই হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি আপনার ঘরে অবস্থান করার কারণে আপনার মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ এবং মাঘ পূর্ণিমা এবং আপনার মকর সংক্রান্তির একটা প্রভাব এবং কুম্ভ সংক্রান্তির একটা প্রভাব, এটা কিন্তু আপনার পড়েছে। তাছাড়াও যে গ্রহদের ট্রানজিট আপনার হয়েছে, যে আপনার মানে আপনার শনি, রাহু, কেতু এবং বৃহস্পতির যে একটা প্রভাবের ট্রানজিট হয়েছে, সেই ট্রানজিটের একটা প্রভাবটাও কিন্তু আপনার বৃষরাশির উপর জাতক ও জাতিকাগণ আপনার প্রভাবিত হয়েছে, যার কারণে তারা ভাগ্যে বলিষ্ঠবান, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি। এছাড়াও বৃষরাশির আপনার তর্জনী আঙ্গুল দেখবেন তার বৃহস্পতির স্থানটাও উঁচু আছে। তবে এরা একটু আবেগপ্রবণটা বেশি হয়, কারণ তাদের হৃদয়রেখা বা শিরোরেখার যে জায়গাটা, মধ্য জায়গাটা আপনার থেকে আপনার বা থেকে আপনার এখানে শেষ হয়ে গেছে এবং দেখা যায় তার হৃদয়রেখা এবং শিরোরেখা পরিপূর্ণতা, এবং এই যে হৃদয়রেখার পরিপূর্ণতা থাকার কারণেই তারা কিন্তু আবেগ বিষণ্ণতা ভাগটা তাদের বেশি থাকে। বললেও কাজ হবে না, তারা মানুষের দুঃখে কাতর হবে, তারা ভাই বোনদের জন্য ঝাঁপিয়ে পড়বে, তার নিজের ক্ষতি হলো পরের কাজের প্রতি পরের দুঃখ কষ্টে ঝাঁপিয়ে পড়বে। তারা মানে দেখা গেল যে রাস্তার পাশে কোনো প্রাণী রোগে বা শোকে কাতর হচ্ছে, তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে যাবে, তার প্রাণী সেবা শুশ্রূষা করবে। এবং এরা অত্যন্ত বাস্তববাদী, এরা মানে জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তারা এই জীবে দয়া করার যে মানসিকতা প্রত্যয় এদের ভিতর উদিত বেশি থাকে, যার কারণে বৃষরাশির জাতক জাতিকাগণের সর্বকালের জন্যই তাদের উপরে ঈশ্বরের একটা পরিপূর্ণ আশীর্বাদ প্রসারিত হন। তবে মাঝে মাঝে খামখেয়ালি পানার জন্যই তাদের কিন্তু একটু দুঃখ কষ্ট বেদনা সম্পূর্ণ হন। তাছাড়াও রাহু কেতু তার কিন্তু একাদশ ঘরে মীন রাশিতে অবস্থান করবে, কেতু আপনার পঞ্চম ঘরে কন্যা রাশিতে অবস্থান করবে এবং মীন রাশিতে আপনার শুক্রও কিন্তু অবস্থান করছে। এবং এই শুক্র অবস্থান করার কারণে আপনার এই পুরো মাসটাই একাদশ ঘরে উঁচু ঘর মীন রাশিতে সে কিন্তু অবস্থান করছে। একবার ভেবে দেখুন, বৃষরাশি আয় বাণিজ্য করবে না করবে কি আরেকজন? বৃষরাশি শুক্র তাকে আষ্টপৃষ্ঠে যে জাতককে বেঁধে রাখে এবং উঁচু ঘরে বসে সে খবরদারি করছে যে কোনো রকম বিঘ্নতা যাতে সৃষ্টি না হয়। বৃষরাশি কোনো রকম যেন বাধা বিপত্তির মধ্যে না পড়ে এবং তারা অত্যন্ত শিবভক্ত আপনার হওয়ার কারণে বা মায়ের ভক্ত হওয়ার কারণে তাদের উপরে একটা পরিপূর্ণ আশীর্বাদ সর্বকালের উপরই বিরাজিত থাকে এবং যার কারণে তারা সমস্ত দুঃখ কষ্ট নাশ করে তাদের বিজয়ের পতাকা কিন্তু তারা উদিত করতে পারে এবং এই বিজয়ের পতাকা তারা তাদের আবেগ এবং উন্নতির দিকেই তারা কিন্তু ধাবিত করতে পারে। কারণ দশম ঘরে কুম্ভ রাশি গিয়ে আপনার এই 27শে ফেব্রুয়ারি বৃহস্পতি আপনার ঘরে একাদশ ঘরে মীন রাশিতেও কিন্তু প্রবেশ করবে। কারণ বুধ দুইবার ট্রানজিট করার কারণে ব্যবসার ওলট পালট করে দেবে, একাধিক ব্যবসার পরিবর্তন, ব্যবসার স্থানান্তরিত হওয়া, আপনার বৈদেশিক যা হওয়া, আপনার জন্মস্থান থেকে দূরে আপনাকে ব্যবসা বাণিজ্যের জন্য যেতে হবে, সেটা তেলের ব্যবসা হতে পারে, গাড়ি যোগাযোগ ব্যবসা, ল্যান্ড, গাড়ি ক্রয় বিক্রয়, এগুলো। তাছাড়া আপনার কোনো লয়ার কাজের জন্য তার স্থান ত্যাগ করা লাগতে পারে, কিংবা আপনার যারা মানে আইনবিদ্যা, চিকিৎসক বিদ্যা, তাদের বিদেশেও তাদের <clears throat> কোনো কাজের কারণে তাদের যাওয়া লাগতে পারে। অর্থাৎ তাদের মুখ থেকে যা বের হবে, তাদের মুখ থেকে নয়, এটা সর্বকালে বৃষরাশি জাতক জাতিকাগণ একটু উদাসীন খামখেয়ালি পানা, কিন্তু এদের মনের ভিতরে একবার ঢুকতে পারলে তারা কিন্তু আপনাকে কোলে তুলে নিয়ে বসে থাকবে এবং আপনার আপদে বিপদে সব সময় সে স্মরণ করবে। কারণ তাদের ভিতরে একটা আবেগ প্রবণতার ভাবটা থাকে। কী কারণে থাকে? এবং এই যে যার কারণে শনির প্রভাবটাও এদের উপরে কম থাকে এবং শুক্র একটা প্রভাবটা থাকে, বৃহস্পতির প্রভাবটা থাকে এবং বুধের একটা প্রভাব থাকার কারণে এবং তাদের জাতক জাতিকাগণ, তবে পারিবারিক জীবনে একটু অশান্তি হতে পারে আপনার খামখেয়ালি পানার জন্য। তবে ভাই বোনদের আপনার সাহায্য সহযোগিতা আপনি পাবেন, তাতে কোনো প্রকার সন্দেহ নাই। কর্মজীবনে আপনার এই মাসে একটা আমূল পরিবর্তন, কারণ আপনার এই মাসে পরিবর্তন হচ্ছে এবং দীর্ঘ মানে কর্মস্থলে আপনার যে চাকরিতে একটু বিঘ্নিত হচ্ছে, দীর্ঘমেয়াদী আপনার পরিকল্পনায় আপনার কাজটা হচ্ছে বা পার্মানেন্ট আপনি যদি হন হয়ে যাবেন। এবং মানে আপনার দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহে আপনার আরও কাজের গতির অনুকূল ধারাটা পজিটিভ এনার্জি পাওয়ারের দিকেই ধাবিত হবে। স্বাস্থ্যের দিকে বারবার বলবো, ক্ষয় বৃদ্ধিটা বেড়ে যাবে, নার্ভের প্রবলেম, রক্তচাপ, উচ্চচাপ, ঘাড় ব্যথা এবং কোমর ব্যথার যন্ত্রণায় আপনি কিন্তু কষ্ট ভোগ করবেন, বা পা ব্যথা, এগুলো কিন্তু আপনি কষ্ট ভোগ করবেন। তবে সাবধান, আপনার স্থান কাল পাত্র আপনার বয়সের তারতম্য অনুসারে বলবো যে বাথরুমে বা চলাফেরাটা একটু সাবধানে করবেন, আপনার কিন্তু পড়ে যাওয়ার একটা ভয় আছে, কিংবা হাত থেকে কোনো দামি জিনিস পড়ে গিয়েও আপনার ভেঙে যেতে পারে। আর ছেলে মেয়েদের আপনার বা নিয়ে আপনার তেমন চিন্তাভাবনা করতে হবে না। তবে আপনার একটু হঠাৎ কারোর কথায় আপনি একটু মানসিক কষ্ট পেতে পারেন, সেটা সন্তানের হতে পারে, ছেলের বউর হতে পারে, কিংবা কোনো ভাই বোনদের কারণে হতে পারে, কিংবা আপনার জীবনসঙ্গিনী বা আপনার একে অপরের বিপরীতের মা বাবার কারণেও একটু মানসিক কষ্ট আপনি পেতে পারেন, সেদিকে সাবধান থাকবেন। আর্থিক অবস্থা আপনার একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে যাবে এবং আর্থিক আপনি অনেক ধরনের মানে অর্ডার আপনি পেয়ে যাবেন এবং আপনার আটকে থাকা অর্থটার একটা সন্ধান আপনি পেয়ে যাবেন। আপনার একটা লোনের যে প্রোফাইল করেছেন সেটার একটা সমাধান অনুকূল পরিবেশের মধ্য দিয়ে সেটা ধাবিত হবে। পরিবার জীবনের আপনার ছেলে মেয়েদের বিয়ে শাদী দেওয়ার যে প্রচেষ্টা সেটা খুবই দ্রুত আপনার এগিয়ে চলছে এবং আপনার মনের মতো জায়গায় আপনার ছেলে মেয়েদের বিয়ে দিতে পারবেন এবং নতুন গাড়ি বা বাড়ি আপনার পরিবার সদস্যদের আপনি উপহার দিতে পারবেন। ব্যবসা বাণিজ্য আপনার রমরমা একটা অবস্থানের মধ্যে ধারাটা আপনার অক্ষুণ্ণ রাখতে হবে। উন্নতির ধারাটা কিন্তু ক্রমশই বেড়ে যাবে, সেটা বিদেশেও যদি যায় সেটা কিন্তু স্বাভাবিক আপনার অবস্থান। তেমনি শিক্ষার জন্য আপনাকে আরও আরও প্রচেষ্টা করতে হবে এবং ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে আপনাকে আরও মানে গবেষণা করতে হবে এবং আপনি কিন্তু জন্মস্থান থেকে বাইরেও কোথাও ভর্তি হওয়া এবং ভালো স্থানে ভর্তি হওয়া, তবে একটু আর্থিক একটু কষ্ট চিন্তাভাবনায় আপনাকে কিন্তু বিভোর করতে পারে, তবে ভয় নেই, একটা লোনের ব্যবস্থা আপনার হয়ে যাবে, আপনি ভালো একটা জায়গায় আপনি ভর্তি হতে পারবেন। গবেষণা, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা আপনার ম্যানেজমেন্ট যে জায়গাটা বলেন বা প্লেয়ার ম্যানেজমেন্ট যে সায়েন্সটা যেটা বলেন সে জায়গাটাও আপনি একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত আপনি হতে পারবেন এবং আপনার শিক্ষাকে আরও অগ্রগতির দিকে ধাবিত হতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।